পদ্ধতিটা ও চালাতে পারে ও চালাতে পারে রাতের অন্ধকারে কিছু লেটেল বাহিনীকে কিছু লেটেল বাহিনীকে ও পুলিশ ইউনিফর্ম পরিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে তুলে নিয়ে সে খুন করাতে পারে এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে কারণ ওর বিরুদ্ধে যেই কথা বলছে শুধু কেস আর কেস কেস আর কেস মিথ্যা কেস দিবার এক নম্বর নায়ককে এক নম্বর নায়ককে আর বলুন ভাঙর ক্যানিং মানুষ আশঙ্কা করছে শকাতের পায়ের তলার মাটি সরে গেছে ও পাগলা কুকুরের মতন বকছে পাগলা কুত্তার মতন দৌড়দৌড়ি করছে ভাঙড়ের মানুষ আশঙ্কা ঘটছে নন্দীগ্রামে যে ঘটনা ঘটিয়েছিল সেই ধরনের ঘটনা মোল্লা ঘটাতে পারে এটা আমি বলছি নি আমি বলছি না ভাঙড়ের মানুষ ক্যানিকের মানুষ আমার দাদা হুজুর কেবলার সেলসিলার মানুষ শোলেন আলা হজরাত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহে উনি আমাদের দিকে আমাদের দিকে আগুল বেড়ে বলেছিল বাবা বাবা ইরা হচ্ছে আমার আটির ছেলে আমার ধরো বলেছিল ইরা হচ্ছে আমাদের আটির ছেলে আর তোমরা হচ্ছ আমাদের কলমের ছেলে বলু সুভাল আল্লাহ ইরা হচ্ছে আটির ছেলে কাদা ধরো বলেছিল আমাদের ঘরে আর দাদা হুজুরা শেষ মানুষ কি বলেছিল ভাগর ক্যানিকের মানুষকে কি বলেছিল তুমি আমার কলমের ছেলে অতএব ভাগর ক্যানিকের মানুষের প্রতি অত্যাচার হবে সহ্য করব না অনেক সহ্য করেছি সীমা পার হয়ে গেছে সীমা পার হয়ে গেছে কিছু দালাল ও আরেকটা কথা আপনারা প্রশ্ন করবেন কি আর একটা কথা আমি নাকি কালী পুজো উদ্বোধন করি হ্যাঁ আজানের পরে